সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনা থাকছে যে আপনার উপজেলাতে কতগুলো পদ প্রাক প্রাথমিকের জন্য বরাদ্দ এবং কতগুলো পদ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের জন্য বরাদ্দ। তো আমার কয়েকদিনের ভিডিওতে এমন অনেক কোশ্চেন আমি পেয়েছি। তো সেখানে অনেকেই আমাকে কোশ্চেন করেছেন বা আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া, আমার উপজেলায় তো 100টা পদ, তো এই 100টা শূন্য পদের বিপরীতে কতজন প্রাক প্রাথমিক শিক্ষক নেবে এবং কতজন প্রাইমারি শিক্ষক নেবে সেটা সম্পর্কে একটু বলবেন। তো আমি আপনাদের প্রথমে বলে রাখি যে আসলে বর্তমানে বাংলাদেশের সব প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে প্রাক প্রাথমিক শিক্ষক এবং সহকারী শিক্ষক এদের বেতন ভাতা সম্মান কোনো কিছুই কিন্তু আলাদা নয়। তো এবার আমাদের যে নবজাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে, অর্থাৎ যে বিদ্যালয়গুলো আগে রেজিস্ট্রার প্রাথমিক বিদ্যালয় ছিল সেগুলো এখন জাতীয়করণকৃত করা হয়েছে। তো এভাবে আমাদের যে এই 45,000 শিক্ষক নিয়োগ লাভ করবে তার মধ্য থেকে প্রায় 30,000 শিক্ষকই কিন্তু প্রাথমিকে নিয়োগ পাবে এবং বাকি শিক্ষকগুলো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পাবে। তো এখন আপনাদের মনে যাদের কোশ্চেন আছে যে আসলে আমার উপজেলাতে 100টি শূন্যপদ আছে, তো আমার নিয়োগটা কোথায় হবে, তো তাদের জন্য আজকে আমি সম্পূর্ণ ক্লিয়ার করব ব্যাপারটা। তো তার আগে আমি বলি যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলে আপনাদের আমি সবসময় সুযোগ দিই আপনাদের তথ্য জানার এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো যাই হোক, তো আমি বলবো যদি আপনার উপজেলায় 100টি পদ শূন্য থাকে তো আপনাকে প্রথমেই দেখতে হবে যে আপনার উপজেলায় কতটি স্কুল নবজাতীয়করণকৃত, অর্থাৎ কতগুলো স্কুল নতুন করে জাতীয়করণ করা হয়েছে। তো এখানে বলে রাখি যে এই যে প্রাক প্রাথমিক শিক্ষকগুলো নিয়োগ লাভ করবেন, এই সবগুলো শিক্ষকই কিন্তু এই নব জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ লাভ করবেন, কারণ এই যত প্রাথমিক প্রাক প্রাথমিক শূন্যপদ রয়েছে তার সবগুলোই কিন্তু এই নতুন জাতীয়করণকৃতগুলো প্রাথমিক বিদ্যালয়ে। কারণ আসলে এবার কিন্তু নিয়োগ পরীক্ষা আলাদাভাবে হচ্ছে না, বা একই নিয়োগ পরীক্ষায় কিন্তু দুই ধরনের শিক্ষক নিয়োগ লাভ করবেন। তো একজন প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক এবং অন্যজন প্রাথমিক সহকারী শিক্ষক। তো প্রাক প্রাথমিক যে শিক্ষকগুলো নিয়োগ লাভ করবেন তার সবগুলোই কিন্তু এই নবজাতীয়করণকৃত বিদ্যালয়গুলোতে নিয়োগ লাভ করবেন, কারণ এখানে দুটো পদ, একটা হলো সৃষ্ট পদ, একটা শূন্য পদ। তো শূন্য পদগুলো কিন্তু মানে পুরাতন প্রাইমারি স্কুলগুলোতে রয়েছে এবং এই যত নবসৃষ্ট জাতীয়করণকৃত স্কুল রয়েছে তার সব পদগুলোই কিন্তু নবসৃষ্ট পদ। অর্থাৎ এই নবসৃষ্ট পদ লাভ করবেন প্রাক প্রাথমিক শিক্ষকগুলো। তো আপনার উপজেলায় যদি 100টি স্কুল থাকে বা প্রাথমিক বিদ্যালয় থাকে, তো সেখানে যদি আপনার 50টি নতুন জাতীয়করণকৃত প্রতিষ্ঠান থাকে, তাহলে মনে করবেন ওই 50 জন শিক্ষক কিন্তু প্রাক প্রাথমিকে নিয়োগ লাভ করবেন এবং বাকি 50 জন শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করবেন। তো এখন কথা হলো যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার নিয়োগটা প্রাথমিক সহকারী শিক্ষককে হবে না প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক হবে। তো আমি আপনাদের বলবো যে এখানে যেহেতু পরীক্ষাটা একই হবে, তো আপনার এই পরীক্ষার মেধাক্রম অনুসারেই কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে। তো যদি দেখা যায় যে আপনার মোট 100টি পদ শূন্য রয়েছে উপজেলায়, তো প্রথমে মেধা তালিকায় যারা সর্বোচ্চ মার্ক পাবেন তো তেমন 50 জনকে এই সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং বাকি যে 50 জন থাকবে তাদের কিন্তু এই প্রাক প্রাথমিকে নিয়োগ দেওয়া হবে। তার মানে সম্পূর্ণই মেধাক্রম অনুসারে কিন্তু আপনি নিয়োগ লাভ করবেন। অর্থাৎ আপনার উপজেলায় যদি 10টি শূন্য পদ থাকে এবং সেখানে যদি 3টি পদ সহকারী শিক্ষক এবং 7টি পদ প্রাক প্রাথমিক শিক্ষক হিসেবে থাকে, তো অবশ্যই যারা মেধা তালিকায় শীর্ষ থাকবেন, অর্থাৎ এমসিকিউ এবং ভাইবা পরীক্ষায় যাদের সর্বোচ্চ মার্ক থাকবে সেই সর্বোচ্চ মার্কপ্রাপ্ত 3 জনকে সহকারী শিক্ষক হিসেবে এবং বাকি 7 জনকে প্রাক প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হবে। তো আশা করি আপনাদের মনোবৃত্তি হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন।